অপসারণ সংঘাতের জের যাদবপুরের সমাবর্তনে বেনজির জট। প্রধান অতিথি তিনি শহরে এসেছেন কিন্তু যোগ দিলেন না সমাবর্তনে। UGC-র চেয়ারম্যান তিনি গতকালকেই শহরে উপস্থিত হয়েছিলেন। রাজ্যপালের অনুমতি ছাড়াই কোর্ট মিটিং, সেখানেও দেরি হলো এবং কনভোকেশন সময় শুরুও হলো না। শিক্ষামন্ত্রী নেই, সংঘাতের মধ্যেই সমাবর্তন। কোর্ট মিটিং এর পরই উপাচার্য এমনটাই জানিয়েছেন।
সমাবর্তন চলছে এখনো পর্যন্ত এবং আমরা জানি মঞ্চে উপাচার্য রয়েছেন, যদিও সহ উপাচার্যকে দিয়েই ডিগ্রি প্রদান। আমরা আরেকটু আপডেট নিয়ে নেব, শ্রেয়সী রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি, শ্রেয়সীর কাছ থেকে। শ্রেয়সী।
একেবারে দেখো, সমাবর্তন অনুষ্ঠান যেটা চলছে সেটা আমি সেই চিত্রটা দেখাবো। স্টেজের চিত্রটা দেখতে পাচ্ছ যে উপাচার্য তিনি বসে রয়েছেন, তিনি তার চেয়ারে রয়েছেন বসে, কিন্তু সহ উপাচার্য তিনি কিন্তু মূলত এই মুহূর্তে পিএইচডি ডিগ্রি দেওয়ার কাজটা চলছে এবং তিনি কিন্তু মূলত এই ডিগ্রিগুলো এই মুহূর্তে দিচ্ছেন এখানে। এবং যেটা দেখা গেল যে কোর্ট মিটিংয়ের পরে কোর্টের সিদ্ধান্ত অনুযায়ী উপাচার্য তিনি কিন্তু সেক্ষেত্রে সমাবর্তন অনুষ্ঠানের সূচনা করলেন। তার কারণ বিশ্ববিদ্যালয়ের যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী সেক্ষেত্রে উপাচার্য না থাকলে সমাবর্তন হতে পারে না, উপাচার্য না থাকলে সমাবর্তনের কোনো বিষয় থাকতে পারে না, সমাবর্তনই করা যাবে না। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কার্যত কিন্তু কোর্ট মিটিং, সেই কোর্ট মিটিং অনুযায়ী দেখা গেল যে এক্ষেত্রে উপাচার্য কোর্ট, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কোর্ট তারা সিদ্ধান্ত নিল যে উপাচার্য তিনি সমাবর্তনের সূচনা করবেন, কিন্তু সেক্ষেত্রে তিনি সূচনা করলেন, তিনি ফ্ল্যাগ তুললেন, পতাকা উত্তোলন হলো যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এবং তারপরে তারা প্রসেশন করে ভেতরে ঢুকলেন, ঢুকে উপাচার্য সমাবর্তন শুরু ঘোষণা করলেন এবং তারপরে শুরু করে উপাচার্য বললেন যে এক্ষেত্রে যে বাকি যে কাজগুলো সেই কাজগুলো প্রভিসি করবেন তাকে দেওয়া হচ্ছে। ফলে কার্যত যেটা দেখা গেল যে এই মুহূর্তে কিন্তু যেটা কোর্টও যেটা মনে করেছে যে এই যে সার্টিফিকেটগুলো দেওয়া হচ্ছে স্টুডেন্টদের, আমি একটু সেই সার্টিফিকেটগুলো দেখানোর চেষ্টা করব। এই যে সার্টিফিকেটগুলো দেওয়া হচ্ছে, দেখা যাচ্ছে যে সেই সার্টিফিকেটের মধ্যে কিন্তু সই হিসেবে ভাইস চ্যান্সেলর সই হিসেবে সেক্ষেত্রে বুদ্ধদেব সাহুর সই করা রয়েছে এবং সেক্ষেত্রে 24শে ডিসেম্বরের ডেটও কিন্তু দেওয়া রয়েছে। এক্ষেত্রে 24শে ডিসেম্বরের যে ডেট রয়েছে, অর্থাৎ কার্যত সেক্ষেত্রে উপাচার্য যদি না থাকেন, বুদ্ধদেব সাহু যদি উপাচার্য হিসেবে না থাকেন তাহলে কিন্তু এই
না শ্রেয়সী, একটা কথা জানতে ইচ্ছা করছে, এইরকম বেনজির ছবি তো যাদবপুরে দেখা গেছে বলে আমার অন্তত মনে পড়ছে না, যেখানে উপাচার্য আছেন কি নেই তাই নিয়ে একটা দ্বন্দ্ব, একজন বলছেন নেই, রাজ্য বলছেন আছেন, আপাতত আছেন, এই সমাবর্তন না হলে হবে না, অন্যদিকে মঞ্চে উপাচার্য আছেন, অন্যদিকে সহ উপাচার্য তিনি দিচ্ছেন, আবার তুমি সার্টিফিকেট দেখালে সেখানে আবার সই রয়েছে উপাচার্যের। বেনজির ঘটনা শ্রেয়সী।
একেবারে দেখো, কার্যত গতকাল যে চিত্র তৈরি হয়েছিল সেখানে রাজ্যপাল তিনি উপাচার্যকে তিনি সেক্ষেত্রে বলেছিলেন যে তার পদ থেকে তাকে রিমুভ করা হলো। রাত্রে কিন্তু দেখা গেছিল যে রাজ্য সরকারের পক্ষ থেকে একটা নোটিশ বা অর্ডার ইস্যু করা হয়েছে যেখানে বলা হচ্ছে যে না, এই উপাচার্য না থাকলে যেহেতু কনভোকেশন হবে না এবং রাজ্যপালের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত আইন বিরুদ্ধ। ফলে তারা সেই রাজ্য সরকারের নোটিশে কিন্তু বর্তমান উপাচার্য অর্থাৎ বুদ্ধদেব সাউকে বলা হয়েছিল যে তিনি কনভোকেশনটা করবেন, কনভোকেশনের দায়িত্ব তিনি সামলাবেন। এবং কার্যত আজকে যেটা দেখা গেল যে কোর্ট মিটিংয়ে কিন্তু এই দুটো অর্ডারের মধ্যবর্তী হয়ে একটা সিদ্ধান্ত নেওয়া হলো, যেখানে রাজ্য সরকার যেখানে কার্যত উপাচার্য না থাকলে এই সমাবর্তন অনুষ্ঠানটাই হতো না। এই যে সার্টিফিকেট নিয়ে যারা যারা যাচ্ছেন তাদের কোনো সার্টিফিকেটে কোনো ভ্যালিডিটি থাকতো না।
হুম,
তো সেই সার্টিফিকেটে লেখা আছে 24শে ডিসেম্বর বুদ্ধদেব সাউ সই রয়েছে, যেখানে তিনি ভাইস চ্যান্সেলর হিসেবে সই করেছেন, ফলে সেটার কোনো ভ্যালিডিটি থাকতো না।
একদমই ঠিক,
এখন সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু কার্যত সেখানে কোর্ট যেটা সিদ্ধান্ত নিয়েছে যে তিনি প্রিসাইড করবেন, তিনি শুরু করবেন সমাবর্তন অনুষ্ঠানটা, কিন্তু সমাবর্তন অনুষ্ঠানে যে মূল যে একটা ডিগ্রি দেওয়া বা যাবতীয় এই কাজগুলো, সেই কাজগুলো প্রভিসি করবে।
ঠিক,
ফলে দুটো অর্ডারের মধ্যবর্তী একটা সিদ্ধান্ত কোর্ট নিয়েছে, কিন্তু কার্যত যেটা হলো শেষ পর্যন্ত সমাবর্তন হলো এবং দীর্ঘ টালবাহানার পরে শেষ পর্যন্ত সমাবর্তন হলো এবং সেই সমাবর্তনের সূচনা কিন্তু করলেন উপাচার্য হিসেবে বুদ্ধদেব সাউ।
একদমই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.